মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন, ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, বুবু প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে। এদের মা বাবার কিছু নাই, এদের মা বাবার বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন, ও ভাইয়া তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে ক্যা মতিউদ্দিন আলী কত? 1500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন সুম্মা আমিন। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও বিরত, আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও বিরত। ছেলে সন্তানেরই ইমানদার বানাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। মরার আগে সদকার নেকি নিজে করে নাও, সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ভাই ভাই 1000 টাকা কি বলেন?
সিরাজুল ইসলাম এক বস্তা সিমেন্ট,
সিরাজুল এক বস্তা সিমেন্ট দিয়েছেন পুকুরপাড়া থেকে, মফিজুর দিয়েছেন 2 বস্তা সিমেন্ট, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা, আর জিয়ারুল দিয়েছেন 1 বস্তা সিমেন্ট।
মফিজুর 2 বস্তা সিমেন্ট, জিয়ারুল এক বস্তা সিমেন্ট।
আল্লাহ তুমি এদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মাশাআল্লাহ। মমতাজ 2 বস্তা সিমেন্ট কি আছে চলঙ্গি থেকে 2 বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই। আতাউর দিয়েছেন 1 বস্তা সিমেন্ট, কাদার থেকে দিয়েছেন। আল্লাহ তুমি এই ভাইদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো আল্লাহ। আল্লাহ তাদের বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আল্লাহ তুমি মা বোনদেরকে তুমি দান দেওয়ার তৌফিক দাও, আল্লাহ তাদেরকে তুমি <clears throat> ইমানি শক্তি বাড়িয়ে দাও, আমিন। ভাই তাড়াতাড়ি করে বলেন, বক্তা মনে হয় আসছে, দেখেন চলে আসছেন। আস্তে আস্তে আপনারা চটচট, আরে আমার হাতে তো দিবেন অন্তত 50-100 টাকা করে, কিছু না সরাসরি দিবেন আর চলে যাবেন। নিজের হাতে একটু দিতে শিখুন, হাতে বক্তার হাতে অন্তত দিয়ে না একটু মোসাফা করেন ভাই, দিয়ে বসে যান। আল্লাহর হস্তে বলেন আব্বা নাই, মা নাই, আব্বা অসুস্থ, ছেলে অসুস্থ। সাদকা এমন একটা জিনিস, আমরা মনে করছি খালি ডাক্তার দেখাবো আর সন্তানকে ভালো করবো, এটা পাশাপাশি এটা মনে রাখবেন দান করা এমন একটা পাওয়ারফুল। আপনার সন্তান যদি অসুস্থ থাকে আপনি গোপনে ঢেলে দেন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে আপনার গোপন রোগ যদিও থাকে, আল্লাহ তাআলা এই দানের বিনিময়ে বদলতে আল্লাহ তাআলা সুস্থ দান করবেনই করবেন, এরকম আশা আকাঙ্ক্ষা করুন আল্লাহর হস্তে। আর চটচট করে বলেন, আমি শেষ ছেড়ে দিচ্ছি, তিনি চলে আসবেন, ছেড়ে চলে আসলেই আমি আমার আলোচনা শেষ করব। আজকে আমার আলোচ্য বিষয় ছিল যে মুসলমান জাতি, মুসলিম জাতি নির্যাতিত কেন, অনেক তথ্যবহুল কথা ছিল, হাদিসগুলো ছিল, আমি হাদিসের তর্জমা পর্যন্ত করতে পাইনি, কারণ এটা কালেকশনে বলে বিধায়। ইনশাআল্লাহ আশেপাশে আসলে কোথাও ইনশাআল্লাহ বলবো। সামনে 15 তারিখ আবার কুশমন্ডি থানার মধ্যে কোনো একটা জায়গাতে সামনে 15 তারিখ আছে, আবার কোনটা আরও কয়েকটা জালসা আপনাদের এই জায়গা কুশমন্ডি থানা কয়েকটা জায়গাতে আছেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আল্লাহ আপনাদের সামনে দেখা হবে। আর একজন ভাই দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন। বলেন ভাই চটচট করে আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে। ও কবর হয়ে যান। সাদ্দাম হোসেন এক বস্তা সিমেন্ট, আর এখানে দিয়েছেন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াক বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। আপনারা যারা চাদর ঘুরাচ্ছেন ভাই, তাড়াতাড়ি নেন, স্পিড বাড়ান, তাড়াতাড়ি নেন, আল্লাহর হস্তে তাড়াতাড়ি। আরেকজন তোরাবুদ্দিন এক বস্তা সিমেন্ট দিয়েছেন। ভাই চাদরটা তাড়াতাড়ি নেন, 2-1 মিনিটের মধ্যে গুটেন, তাড়াতাড়ি আল্লাহর হস্তে, তাড়াতাড়ি গুটেন ভাই, বিলম্ব করবেন না আল্লাহর হস্তে। আর যারা আছেন চেপে চুপে বসবেন, তো আল্লাহর হস্তে যা আছেন দেওয়া নিয়াত করেছেন, শেষেও ইচ্ছা করেছেন যারা শেষে দিবেন শেষে, আল্লাহর হস্তে ভাই তাড়াতাড়ি দান করে দেন। দান খুব কার্যকারী বিষয়, পস্তাবেন, সন্তানদেরকে ভালোভাবে রাখার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমি এখান থেকে শেষ করে দিচ্ছি। আমি যতটুকু আলোচনা হয়েছে, দান হয়েছে, আল্লাহ তুমি আমার কি নাম ইরশাদ আলী, এই গ্রামেরই 5000 টাকা দিয়েছেন রব্বুল আলামিন। শেষ বিদায়, আমার বিদায়ের শেষে 5000 টাকা বাপ মায়ের জন্য দিয়েছেন। মালিক সেই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দাও, আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখিও, আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করে দাও, আমিন। এ বলে আমার আলোচনা।